দর্শকের কি ভালো লাগে কি ভালো লাগে না সেটা জাজ করা খুব মুশকিল, বা তাদের অভিনয় দক্ষতা নিয়ে কিভাবে সেটাকে আরো বেশি মানুষের কাছে নিয়ে যাবো।
তাণ্ডবের টিজার দেখে পুরাই মাথা নষ্ট কলকাতার সুপারস্টার দেবের। একই মন্তব্য করছেন তিনি, যেটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে সবার।
At the end of the day, Bangla ছবির জয়। কোথাও আমার মনে হয় কি এই ছবিটা যদি ভালো করে, গ্রহণযোগ্যতা হবে কি আরো কি বাংলা হচ্ছে, যে কি কি গল্প হচ্ছে, সেটা আরো দেখার আগ্রহটা বাড়বে। তো আমরা শুধু কেজিএফ দেখার পর বা পুষ্পা দেখার পর বা আর আর দেখার পর।
তাণ্ডবের টিজার মুক্তির পর পুরো সোশ্যাল মিডিয়ায় তুলকালাম শুরু হয়ে গেছে। মুহূর্তেই ট্রেন্ডিংয়ে চলে আসে এক মিনিট উনত্রিশ সেকেন্ডের এই টিজার। এমন সাইকো ক্যারেক্টারে অতীতে তাকে কখনোই দেখা যায়নি। এবার আসছি ওপার বাংলার অন্যতম সুপারস্টার দেবের কাছে। তাণ্ডবের টিজার মুক্তির পরপরই দেব এটা দেখে ফেলে। দেখার পর তিনি ছবিটি সম্পর্কে এমন মন্তব্য করছে যেটা শুনলে অনেকেই রীতিমতো অবাক হয়ে যাবে। ভারতের কেজিএফ এবং পুষ্পার সাথে তিনি এবার shakib khan এর সিনেমার তুলনা করে বলে, হিসাব করলে ওদের থেকে shakib khan অনেক এগিয়ে, কারণ ওদের একটা সিনেমার বাজেট পাঁচশো থেকে ছয়শো কোটি টাকা আর তা হাজার কোটি টাকা ব্যবসা করে। কিন্তু shakib khan মাত্র পনেরো থেকে বিশ কোটি টাকার সিনেমা বানিয়ে তা শত কোটি টাকার কাছাকাছি আয় করে, যেটা বর্তমানে আমরা কেউ করতে পারছি না, ওটা shakib khan করছে। শুধু তাই নয়, শাকিব এখন বাংলাদেশের পাশাপাশি ভারতেও অনেক জনপ্রিয়।